আহত হনুমানকে দাঁড়িয়ে থেকে চিকিৎসা করালেন ভাতার থানার ভারপ্রাপ্ত আধিকারিক বুদ্ধদেব ঢুলি। ঘটনাটি ঘটেছে ভাতার থানার করজনা চটিতে। স্থানীয় সূত্রে জানা যায়, বর্ধমান কাটোয়া সড়ক পেরোতে গিয়ে একটি দ্রুতবেগে আসা মোটরসাইকেলের সামনে পড়ে যায় হনুমানটি। সঙ্গে সঙ্গে মোটরসাইকেলটি ছিটকে পড়ে যায় এবং হনুমানটি প্রচণ্ডভাবে আহত হয়।
তার যে ভাতার থেকে একটা বাইক বর্ধমানের দিকে যাচ্ছিল, বাইকটা যখন যায় তখন ওপার থেকে ওই উঁচু থেকে একটা হনুমান, এই হনুমানটা লাফ মারে, লাফ মেরে বাইকের একদম চাকার সামনে চলে আসে।
হ্যাঁ। হুম।
চাকার সামনে আসার পর বাইকওয়ালাও পড়ে যায় আর হনুমানটাও আহত হয়। হনুমানটা আহত হয়ে ছিটকে এপার দিয়ে চলে আসে। ও এখন পায়ে প্রচণ্ড লেগেছে হনুমানটা।
তো গাড়িটা কি দাঁড়িয়ে ছিল না মেরে দিয়ে চলে যায়?
গাড়িটা দাঁড়িয়ে ছিল, গাড়িটা না, গাড়িটা মেরে চলে যায়নি, গাড়িটা দাঁড়িয়ে ছিল।
হুম।
গাড়িটার হাতে গাড়ির যে চালক ছিল তার হাতে পায়ে ছিঁড়ে ফুঁড়ে গেছে, সব কিছু হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দিয়ে গাড়িওয়ালা তাকে এখানে প্রাথমিক চিকিৎসা করিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। সে এখন বর্ধমানের দিকে চলে গেছে।
হ্যাঁ।
আর হনুমানটাকে নিয়ে এখানে রাখা হয়েছে জল দিয়ে।
তো এ কী ব্যবস্থা নিচ্ছেন?
এর বন দপ্তরকে খবর দেওয়া হয়েছে, বন দপ্তরের লোক এসে যদি আপনার এর যা ব্যবস্থা নেবে সেটাই।
কখন আসবে বন দপ্তরের লোক?
ফোন করা হয়েছিল, ঘন্টাখানেকের মধ্যে আসবে বলেছে।
আপনার?
এরপর ঘটনাস্থলে প্রথমে হাজির হয় ভাতার থানার ডিআইবি এবং ভিলেজ পুলিশ। পরবর্তীকালে ভাতার থানার বড়বাবু বুদ্ধদেব ধুলি এবং মেজবাবু বাণীশঙ্কর মহাপাত্র এসে হাজির হন। ঘটনাস্থলে দাঁড়িয়ে থেকে হনুমানটির সেবা শুশ্রূষা করান এবং বন দপ্তরকে খবর দেন হনুমানটিকে উদ্ধার করে নিয়ে যাবার জন্য। শুরু থেকেই মানুষের পাশাপাশি সমস্ত প্রাণীর সেবা করে আসছেন ভাতার থানার ভারপ্রাপ্ত আধিকারিক বুদ্ধদেব ঢুলি। ভাতার থানার পুলিশ প্রশাসনের মহৎ উদ্যোগে খুশি এলাকাবাসী। ভাতার থেকে সঞ্জয় মণ্ডলের report, PB news.
Annapurna medical hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 6295528655 অথবা 7602347696।